শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময়তাতেই প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, আমাদের টুকিটাকি, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার পাঁচই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সতেরোই জমাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা সতেরো মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকা হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, শুরুতেই আমাদের এই পর্যায়ে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি।
দৈনন্দিন কর্মব্যস্ত জীবনে ভিটামিনের চাহিদা পূরণে ফলের উপকারিতার যেন জুড়ি নেই। প্রায় সকল ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে বাজারে পাওয়া নানা রকমের ফল। তবে ভিটামিন সি মানব শরীরের জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ। গবেষকরা বলেন, একজন পূর্ণবয়স্ক নারীর প্রতিদিন পঁচাত্তর মিলিগ্রাম ও পূর্ণবয়স্ক পুরুষের নব্বই মিলিগ্রাম ভিটামিন সি গ্রহণ করা উচিত। আর ভিটামিন সি এর যোগানে বিশেষ ভূমিকা রাখে আমাদের দেশের জনপ্রিয় ও সহজলভ্য একটি ফল মাল্টা। হ্যাঁ দর্শক, প্রতিনিয়ত মাল্টা খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত মাল্টা খায় তাদের দাঁতের রোগ অনেক কম হয়। জিহ্বায় ঘা, ঠোঁটের ঘা, জ্বরের সময় ঠোঁটসহ ত্বক, জিহ্বার অনেক রোগ ভালো করে মাল্টা। এছাড়াও শীতকালীন ঠোঁট ফাটা, পায়ের তালু ও হাতের তালু ফাটা রোধ প্রতিরোধ করে এই মাল্টা ফলটি। সর্দি, নাক বন্ধ থাকা, টনসিলের সমস্যা, গলা ব্যথা, জ্বর জ্বর ভাব, হাঁচি, কাশি, মাথা ব্যথা, ঠান্ডাজনিত দুর্বলতা সহ এ জাতীয় সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার উৎস হিসেবে খেতে পারেন মাল্টা। ভিটামিন সি রক্তের শ্বেতকণিকার সংখ্যা বাড়ায়, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। রক্তশূন্যতায় ভুগছে এমন মানুষের জন্য বেশ সহায়ক ভূমিকা পালন করে মাল্টা ফলটি। মাল্টাতে অন্যান্য ভিটামিন উপস্থিত থাকলেও এটি মূলত ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের সমৃদ্ধ উৎস। এটি ত্বকের সজীবতা বজায় রাখে এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে লাবণ্য ধরে রাখতে সহায়তা করে। এছাড়াও মাল্টা দাঁত, চুল, ত্বক ও নখের পুষ্টি যোগায়। পাকস্থলীকে সুস্থ রাখে মাল্টা। তাই নিয়মিত মাল্টা খাওয়ার অভ্যাস পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেয়। মাল্টা ইনফেকশন প্রতিরোধেও সহায়তা করে। এটি প্রদাহজনিত রোগ সারিয়ে তুলতে সহায়তা করে। এতে উপস্থিত পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে এবং কার্ডিও ভাস্কুলার সিস্টেম ভালো রাখতে সহায়তা করে। মাল্টার ভিটামিন সি উপাদান আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। এটি আমাদের শরীরের কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসেবে কাজ করে। পেকটিন নামের এক ধরনের ফাইবার উপস্থিত থাকে এই মাল্টাতে, যা মূলত কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও মাল্টাতে উপস্থিত লিমিনয়েড মুখ, ত্বক, ফুসফুস ও পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে থাকে। মাল্টায় হেসপেরিডিন ও ম্যাগনেসিয়াম থাকার কারণে এটি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ওজন কমাতেও সহায়তা করে মাল্টা। মাল্টা শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। যাদের রক্তে চর্বির পরিমাণ বেশি তাদের রক্তের চর্বির পরিমাণ কমাতে সহায়তা করে এই মাল্টা ফলটি। মাল্টা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই যাদের বহুমূত্র রোগ আছে তারা নির্দ্বিধায় মাল্টা খেতে পারেন। মাল্টায় অতি সামান্য পরিমাণে ক্যালোরি থাকে।
তাই তো নিজের ইচ্ছে মতো খেতে পারেন মালটা ফলটি। চিনি সহযোগেও কিন্তু বানানো যায় শরবত, যেমন আপনাকে পুষ্টি দিচ্ছে তেমনই কিন্তু ভিটামিন সির চাহিদা পূরণে রাখছে বিশেষ ভূমিকা এই মালটা ফলটি। মালটার উপকারিতা ও গুণের যেন শেষ নেই। তাই যদি সুস্থ ও রোগমুক্ত থাকতে চান তাহলে প্রতিদিন একটি করে মালটা খান। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে মালটা ফলের উপকারিতা সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে ঘরে বসে ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ জিনিস খুব সহজে তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা তো করতেই পারি, তাই না? অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে ব্যবহৃত জিনিসপত্র তৈরি করা যায় আমরা আজকে শিখাবো আমাদের এই টুকিটাকি সেগমেন্টটিতে। আপনার বাসায় অব্যবহৃত কার্ডবোর্ড থেকে তৈরি করতে পারেন খুব সহজেই একটি আকর্ষণীয় ওয়াল শেলফ। দর্শক, চলুন উপকরণগুলো দেখে নেই। কাগজের কার্ডবোর্ড, বিভিন্ন রঙের কাগজপত্র এবং কিছু চামচ, গ্লুগান, আইকাগাম, তুলি, কাঁচি এবং পেন্সিল ও স্কেল ইত্যাদি প্রয়োজন। হ্যাঁ দর্শক, চলুন এবারে আমরা দেখে নেব ওয়াল শেলফ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ওয়াল শেলফ তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। তেলাপোকাকে আরশোলাও বলা হয়। এদের কয়েকটি আঞ্চলিক নামও কিন্তু রয়েছে, যেমন তেলাচোরা বা তেলচোট্টা। এগুলো বিশেষ করে পুরান ঢাকায় প্রচলিত। এমন নাম দেওয়ার পেছনে চোরা চোট্টা কথাগুলোর সাধারণ অর্থ দাঁড়ায় চুরি করা। এখানে এমন ভাবা যেতে পারে যে এই পতঙ্গগুলো যেন এইমাত্র কোনো তেলের পাত্র থেকে ডুব দিয়ে এসেছে, কারণ এদের দেহ সবসময় তেল তেলে ও চকচকে। পৃথিবীর সব প্রাণীকেই দুই ভাগে ভাগ করা যায়, যেমন মেরুদণ্ডী প্রাণী এবং অমেরুদণ্ডী প্রাণী। তেলাপোকা অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ আমাদের মতো মেরুদণ্ড নেই এদের। দ্বিতীয়ত, এগুলো সন্ধিপদী প্রাণী বা আর্থ্রোপোডা গোত্রের, অর্থাৎ এ দলের প্রাণীগুলোর অঙ্গ প্রত্যঙ্গ সন্ধিযুক্ত। এতে এদের পেশিগুলো সহজে নড়াচড়া করতে পারে। তেলাপোকা সন্ধিপদী দলের ইনসেক্টা শ্রেণীর অন্যতম সদস্য বা প্রজাতি। এই শ্রেণীর প্রজাতির সংখ্যা প্রায় দশ লাখ, যা পৃথিবীর গাছ সহ সব জীব প্রজাতির অর্ধেকেরও বেশি। আমাদের দেহ কাঠামো কঙ্কাল ভেতরে থাকে, অন্যদিকে তেলাপোকা সহ সব কীট পতঙ্গের দেহ কাঠামো থাকে ওপরের দিকে।
এদের দেহ তিন খণ্ডে বিভক্ত, যেমন মাথা, ধড় ও উদর। ধড়ে তিন জোড়া পা ও সাধারণত দুই জোড়া পাখা থাকে। মাথায় দুটি লম্বা শুল রয়েছে, তা খুব অনুভূতিপ্রবণ হয়ে থাকে। এদের বিস্তার সারা পৃথিবীতেই। খাদ্য মালবাহী জাহাজ এদের উপযুক্ত বাসস্থান, আর আমাদের বাসাবাড়ির রান্নাঘর এদের প্রিয় স্থান। এসব জায়গায় এরা ডিম পেড়ে বাচ্চা ফোটায়। এরা সর্বভুক বা অমনিভোর, মানে হলো সব ধরনের খাবার খেতে অভ্যস্ত এরা। অনেক আগে পতঙ্গগুলো আফ্রিকা থেকে নানা দেশে ছড়িয়ে পড়েছিল বলে ধারণা করা হয়। এরা সর্বভুক বলে পঁয়ত্রিশ কোটি বছর ধরে প্রকৃতির খাদ্যাভাব ও প্রতিকূল অবস্থার মধ্যেও নিজেদের টিকিয়ে রাখতে পেরেছে। পরিবেশে খাবারের অভাব দেখা দিলে তারা একে অপরকে খেয়ে বেঁচে থাকে। আমাদের মাথার চুল, দেহের মরা চামড়া খেয়েও এগুলো বেঁচে থাকতে পারে। আমাদের দেশের প্রধান দুটি তেলাপোকা প্রজাতির নাম হলো পেরিপ্লানাটা আমেরিকানা এবং ব্লাটা ওরিয়েন্টালস। দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে তেলাপোকার বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের আজকের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে কিন্তু ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। আর ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের নাস্তার এই রেসিপির আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাউরুটির ক্ষীর বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি পাউরুটির ক্ষীর টোস্ট মিষ্টি বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো পাউরুটি, চিনি, গুঁড়ো দুধ, তরল দুধ, পানি পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি পাউরুটির ক্ষীর টোস্ট মিষ্টির প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ নম্বরে। ইমেইল করতে পারেন সকাল at the rate Ekushey dash TV dot com এই ইমেইলে। আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। অনুষ্ঠান ছেড়ে চলে যেতে ইচ্ছেই একেবারে করছে না। আমরা কিন্তু একটা সুন্দর রেসিপির কথা আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করেছি, পাউরুটির ক্ষীর টোস্ট মিষ্টির রেসিপি। তো অনেক কিছু বিষয় নিয়ে আবারও হাজির হব আপনাদের কাছে আগামীকাল। তাই তো আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন সব বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবারও বিদায় নিতেই হচ্ছে এবং আবার আপনাদেরকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।